আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আছি নিকুরা দ্বি-মুখী ফাজিল ডিগ্রি মাদ্রাসার মধ্যে। তো এই মাদ্রাসায় আমি পড়াশোনা করি। তো এখানে আজকে গভর্নিং বোর্ডিংয়ের ভোট হচ্ছে আর কি, অভিভাবক সদস্যদের ভোট হচ্ছে। তো এখানকার পরিস্থিতি আপনাদেরকে দেখানোর জন্য একটু চেষ্টা
আমরা দেখতে পাচ্ছি যে এই তিনজন প্রতিনিধি যে অভিভাবক সদস্য পদে এই তিনজন প্রতিদ্বন্দ্বিতা করছে এই মাদ্রাসায়। তো মাদ্রাসা এনার মধ্যে আব্দুল সালাম রয়েছে, তিন নাম্বার ব্যালটে তিনি দাঁড়িয়েছে, আব্দুর রহিম ইনি দুই নাম্বার ব্যালটে দাঁড়িয়েছে এবং মাহবুবুর রহমান পাঁচ নাম্বার ব্যালটে দাঁড়িয়েছে। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি নিকুরা ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ সাহেবের কাছে।
আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো। স্যার, আজকে আমাদের ভোটের কি খবর আমার দর্শককে যদি একটু জানাতেন।
জি, দর্শকদেরকে অসংখ্য ধন্যবাদ। খুবই মনোমুগ্ধকর পরিবেশে, শান্তিপূর্ণ পরিবেশে আজকে রংপুরের ঐতিহ্যবাহী রংপুর মহানগরের তেত্রিশ নং ওয়ার্ডের প্রতিষ্ঠান নিকুরা ইসলামী দ্বিমুখী ফাজিল ডিগ্রি মাদ্রাসার আজকের এই চমৎকার আয়োজন। চারশো আটজন ভোটার সবাই আসতেছেন, ভোট দিচ্ছেন। প্রশাসনিক কর্মকর্তা রয়েছেন, ডিবি, ডিএসবি, এনএসআই সহ পুলিশের ওসি সাহেব আসছিলেন, সবাই তৎপর। আমরা আমরা চেষ্টা করতেছি একটি সুষ্ঠু ভোট উপহার দেওয়ার জন্য, কারণ প্রায় এক যুগ পর এখানে ভোট হচ্ছে। সবার দোয়া চাই যেন পাঁচজন ইলেকশন করতেছেন দাখিল সেশনে, যেন একজন যেন ভালো, যাকে আল্লাহ পছন্দ করেন মাদ্রাসার জন্য, দিনী প্রতিষ্ঠানের জন্য তিনি যেন হয়ে আসেন এবং মাদ্রাসা কল্যাণে কাজ করতে পারেন।
তো নিকুরা ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ সাহেবের সাক্ষাৎকারের পর তো আমরা চলে যাব অন্যান্য শিক্ষকদের সাক্ষাৎকার এবং এই ফাজিল ডিগ্রি মাদ্রাসার যে শিক্ষার্থীরা আছে তাদের সাক্ষাৎকার।
স্যার, ভোট কেন্দ্রের অবস্থা কেমন?
হ্যাঁ, ভোট কেন্দ্র আছে, আল্লাহর রহমত ভালো আছে আলহামদুলিল্লাহ। আমরা এলাকার মানুষ এখানে যেহেতু সবাই ভোট কেন্দ্র আহ, কিছু আহ, কিছু কিছু তো একটু সমস্যা থাকতেই পারে, এই ছোটোখাটো কিছু সমস্যা আছে। আল্লাহর রহমত ভোট আহ, সুষ্ঠুভাবে হচ্ছে। এখন শেষ পর্যন্ত যদি এটা বজায় রাখে তাহলে ভালো কিছু হতে পারে।
তো আশা করা যায় আজকের ভোটটা ভালোভাবেই শেষ হবে। আপনার অনুভূতিটা কেমন হচ্ছে? আপনি তো এই মাদ্রাসার শিক্ষক, বর্তমান ভোট কেমন হচ্ছে আমার দর্শককে যদি একটু জানাতেন।
আলহামদুলিল্লাহ, শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, সুশৃঙ্খল, কোনো ঝামেলা নেই। আমরা ভিতরে আছি, ভিতরে পরিবেশও ভালো, বাইরেও পরিবেশ ভালো। আমাদের প্রশাসন আছে, ওসি স্যারও আসছিলেন, পুলিশ পুলিশ আছে, সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
তো আমাদের অভিভাবক সদস্যদের নির্বাচনে এসে তোমার অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ ভালোই দেখতেছি, এখানে পরিবেশ নির্বাচন মুখর, তো এখানে মোটামুটি বলা যায় ভালোই।
যাক আলহামদুলিল্লাহ। তো সকাল থেকে এই ভোটে ভোট দিতে আসার পর থেকে তোমার অনুভূতিটা কেমন, কেমন লাগতেছে এখানে?
আলহামদুলিল্লাহ, আমি সকাল নয়টা থেকে এখানে উপস্থিতি ছিলাম এবং এক ভোটারের পক্ষে আমি কাজ করেছি। কিন্তু আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি যেটা বুঝতেছি, আমাদের মাদ্রাসার যে ভোট সম্পর্কে অনেক আনন্দ তো আমরা, কেন এত সুন্দর একটা পরিস্থিতি আমাদের মাদ্রাসায় উদযাপন হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা অনেক আনন্দ।
তো আপনার ভোট কেন্দ্রে ঢুকে আপনি ভোট কেন্দ্রের পরিস্থিতি কেমন দেখে আসলেন?
ভোট কেন্দ্রে ঢুকে ভোট কেন্দ্রে পরিস্থিতি খুব ভালো দেখলাম, মোটামুটি সুস্থভাবে ভোট হইতেছে। এখানে প্রশাসন অবগত আছে, মোটামুটি খুব ভালো হয়েছে। আমিও সুস্থভাবে ভোট দিয়ে আসলাম।
টান টান উত্তেজনা চলতেছে বর্তমান বর্তমান আর পনেরো মিনিট আছে ভোট শেষ হওয়ার। তো সবার মনের মধ্যে প্রশ্ন যে হলো কে জিতবে, কে জিতবে, কা কে বেশি ভোট পাবে, এটা সবার মনের মধ্যে প্রশ্ন। এই দেখুন এইদিকে সবারই টান টান উত্তেজনা এবং চিৎকার করতেছে সবাই, ভোট ভোট আর কি কে জিতবে এটাই। আর মাত্র ছয় মিনিট টাইম আছে, এই ছয় মিনিটের মধ্যে বোঝা যাবে যে কে জিতবে আর কি শেষ ভোটার কে হবে। তো এখন সবাই টান টান উত্তেজনার মধ্যে আছে। আমাদের শেষ ভোটার চলে আসছে, তাকে মোটরসাইকেলে করে নিয়ে আসা হয়েছে। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরে দ্রুত, তো আমাদের শেষ ভোটার চলে আসছে, তো তাকে মোটরসাইকেলে করে নিয়ে আসা হয়েছে। তো চারটা বেজে গেছে, এখন ভোট কেন্দ্রের দরজা বন্ধ করে দিবে। তো দেখতে পাচ্ছেন একদম সময় শেষ, আজ এখন এরপর থেকে আর কেউ ভোট দিতে পারবে না। তো অবশ্যই গেট বন্ধ করে দিচ্ছে, দেখুন দেখুন দর্শক, গেট বন্ধ করে দিল, ভোট শেষ হয়ে গেল, গেটও লাগাই দিল। তো ভোট এখন দেখতে পাচ্ছেন এখানে গেট খুলছে আবার যে কোনো কারণে, দেখি আমরা কি হয়েছে। ভোট আর হবে না। তো তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো ভোটের যে রেজাল্টটা আসবে, কে জিতবে সেটা আমরা পরবর্তীতে পোস্ট করে জানিয়ে দিব। তো আপনারা সবাই যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভোটে বিজয়ী হয়েছেন আব্দুস সালাম।